কি দিয়ে লাঞ্চ করছি?
হাত দিয়া হাত দিয়া।
গুড, হাত দিয়ে লাঞ্চ করেছি, নট মাছের তরকারি বা এটা সেটা।
হাত মুখ সাবতে দিয়ে।
ফাইন।
হ্যাঁ, হাত দিয়ে মুখ দিয়ে।
এখন আজকে আমরা কথা বলবো ডিফেক্ট নিয়ে। আচ্ছা, Defects, ওকে, দেখি defects নিয়ে কি আছে। What is defects? Training topics. আজকে আমরা এই এই স্লাইডের এটা নিয়ে কথা বলবো। What is defects? Defects কি? What is defects? Defects কি? ওকে, এখন দেখেন এখানে defects কি। আমরা সবাই কোয়ালিটি ইন্সপেক্টর, ডিফেক্ট নিয়ে কাজ করি। ডিফেক্ট খুঁজে বের করা, ধরা, এটা রেকটিফাই করা, এটাই হচ্ছে আমাদের কাজ। বাট যখনই বলা হবে what is defect, defect কি, আমরা কি গুছায় কেউ বলতে পারবো? ওকে, তাহলে আমরা দেখি আসলে what is defect. লিখিত ভাষায় ডিফেক্টটা আমরা কিভাবে বলতে পারি। ওকে, the formal answer, একটা সাধারণ অ্যান্সার হচ্ছে কি, এ গার্মেন্টস পিস, একটা গার্মেন্টস এর পিস। কি? একটা গার্মেন্টস এর পিস that, যেটার মধ্যে does not meet the customer requirement, does not meet the customer requirement.
Customer
Customer কারা? আমরা?
ক্রেতা না, ক্রেতা যারা গার্মেন্টস পরিধান করবে বা কিনবে।
না,
রাইট, কাস্টমার হচ্ছে যারা পরিধান করবে, যারা পরিধান করবে।
পরিধান
Okay, does not meet the customer requirement is a defective garments. তাহলে defects হচ্ছে একটা গার্মেন্টস, ওইটা কাস্টমারের চাহিদা পূরণে ব্যর্থ, ওই গার্মেন্টসটা কাস্টমারের চাহিদা পূরণ করতে পারে না, এটা হচ্ছে কি defects.
বানায়
এখন আমরা যারা এই যে আমাদের জীবনযাত্রায় আমরা যে কাপড় চোপড় কিনি, কাপড় চোপড় বানাই, কত ডিফেক্ট থাকে না?
জি।
এখন যদি বলি যে ডিফেক্ট হচ্ছে কি ত্রুটি, ত্রুটি কি? ত্রুটি বলতে কি বোঝাচ্ছে? যে কোনো ধরনের সমস্যা। ত্রুটি বলতে যে কোনো ধরনের সমস্যা।
যে কোনো
এখন মনে করেন একটা গার্মেন্টস আপনি বানাইছেন, সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোয়ালিটি সব কিছু ঠিক আছে, বাট ফ্রন্টে কালারটা একটু আরেকটা জায়গায় কালার ব্লিড করছে, কালার ব্লিড করছে, আমরা কি এই জামাটা পরবো? পরবো? তাহলে এখন যদি ত্রুটি বলতে আমরা শুধু ডিফেক্ট বুঝি, যে রিস্কি, ব্রোকেন, প্লিট, পাকারিং, আপনি কালার ব্লিড, শেডিং এগুলো আপনি না বলেন, বাট ওই গার্মেন্টসটার মধ্যে এই প্রবলেমগুলো আছে, তাহলে কি আমরা পরবো?
না।
বাহিরের একটা মানুষের যদি আপনি একটা কালো, দুইটা কালো জামা বা কালো ড্রেস একসাথে দেন, ও বলবো এটাও কালো, এটাও বলবো, এটাও কালো, এটাও কালো। বাট গার্মেন্টসে যদি কাউকে দুইটা কালো একসাথে দেন, তখন ও চিন্তা করবো, কি চিন্তা করবো, দুইটা যেহেতু একসাথে দেওয়া হয়েছে তাহলে এখানে কোনো না কোনো প্রবলেম আছে।
আছে।
কি প্রবলেম খুঁজি আমরা? ওই কালোর মধ্যেই আবার টোন আছে, কালোর মধ্যে কি আছে? টোন আছে।
টোন আছে।
একটা হচ্ছে একদম ডার্ক কালো, একটা হচ্ছে লাল কালো, একটা হচ্ছে ইয়েলোইশ কালো, এরকম অনেক ডিফারেন্স আছে, যেটা সাধারণ আম জনতা যেটা বলে, হ্যাঁ আম জনতা আছে না, বাহিরের যারা আম জনতা, এরা আবার এই শেডিং বুঝবে না।
হালকা। অনেকগুলা কালার দেখে না।
দুইটাই সাদা, দেখবেন সাদার মধ্যেও আবার কালার আছে, অফ হোয়াইট আছে, হোয়াইট আছে, আছে না?
কালার হোয়াইট আছে, আইভরি আছে।
সো ডিফেক্ট হচ্ছে সেটা ওই যে গার্মেন্টসটা কাস্টমারের চাহিদা পূরণে ব্যর্থ, সেটাই হচ্ছে Defects.
ডিফারেন্ট।
Clear? Defects আর ডিফেক্টিভ বুঝি?
বুঝি।
You বলো, Defects আর ডিফেক্টিভ।
ডিফেক্ট মানে সমস্যা, ডিফেক্টিভ মানে সমস্যাযুক্ত গার্মেন্টস।
গুড। এখন তুমি আমারে বলো, তুমি আমারে বলো, মনে হয় আমার এই একটা জামা, এই জামার মধ্যে কাফে একটা ব্রোকেন আছে, পিছনে একটা স্পট আছে, স্লিভে একটা ডাউন স্টিচ আছে। এখন ডিফেক্টিভ কয় পিস?
তিন পিস।
এর সাথে একমত কে কে?
না,
একটা গার্মেন্টস।
ডিফেক্টিভ একটা, ডিফেক্টিভ তিনটা, ডিফেক্ট তিনটা, ডিফেক্টিভ একটা।
কথা বোঝা গেছে? এটা প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে আমরা শোনার আগেই অ্যান্সার দেওয়া ফেলাই।
তিনটা ডিফারেন্ট
আমরা কি করি? শোনার আগেই অ্যান্সার দেওয়া ফেলাই। কোনো কারণে যদি, হ্যাঁ, আমাদের সিনিয়ররা যদি কোনো প্রশ্ন করে, হ্যাঁ, আমরা শোনার আগে অ্যান্সার দেওয়া ফেলাই যাতে সে আমাদের ভালো জানে, বাট বিষয়টা একদম রং।
বোঝে নাই, বুঝতে পারি।
আগে শুনবো, বুঝবো, অ্যানালাইজ করবো, তারপর অ্যান্সার দিব। এরকম করে অনেক কোয়ালিটি ইন্টারভিউ বাদ করে গেছে। পারে, সব পারে, অতি এক্সাইটেড হয়ে গেছে, প্রশ্ন করার আগে উত্তর দেওয়া ফেলাইতেছে, উত্তর হচ্ছে ভুল। এইগুলো আমরা করবো না, ওকে? ঠিক আছে। ডিফেক্ট, মোটামুটি ডিফেক্ট সম্পর্কে সবার আইডিয়া হয়েছে না? আচ্ছা, ডিফেক্ট কত প্রকার ছিল? ইউ নতুন। ডিফেক্ট কত প্রকার ছিল? বসেই বলো, বসেই বলো, নো নিড।
তিন প্রকার, তিন প্রকার।
ডিফেক্ট কত প্রকার? হ্যাঁ বলো তো।
Major, minor, major, minor and
আচ্ছা বলো না, ওরা জিজ্ঞেস করছি না।
বলুন না ভাই, চুপ না হয়।
বেশি কম দিচ্ছে।
সাইড টক আমি অ্যালাউ করি না।
major, critical and minor.
হ্যাঁ, Major, ক্রিটিক্যাল, মাইনর।
Critical ছিল মাইনর।
আচ্ছা, সিকোয়েন্সটা মনে হয় ঠিক নাই। সিকোয়েন্স ঠিক করে কে বলতে পারবে?
Major minor critical, critical
sequence ঠিক নাই, কে বলতে পারবে?
এদিকে এদিকে, হ্যাঁ,
critical
first হচ্ছে ক্রিটিক্যাল, তারপর হচ্ছে মেজর, তারপর হচ্ছে মাইনর।
তোমাদের সামনে কিন্তু উনি দিয়ে দিচ্ছে, তারপর দেখে দিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্স। যাই বলবেন সিকোয়েন্স ঠিক রাখবেন, যদি আমার মতো লোক হয় তাহলে ভুল ধরবে, আপনি ফেল করবেন ইন্টারভিউতে। Okay, critical, major, minor, critical,
এটা ছবি উঠে নাও।
major minor.
major, minor. Okay, defects. আচ্ছা, আমরা ওইদিকে আর না যাই। ক্রিটিক্যাল ডিফেক্ট কি জানি তো না? ক্রিটিক্যাল ডিফেক্ট যেটা দ্বারা, আচ্ছা আমরা একটু পেছনে আসি, একটু বলেই দিই। ক্রিটিক্যাল হচ্ছে যা দ্বারা ইউজার ক্ষতিগ্রস্ত বা রক্তাক্ত, আহত, নিহত হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে ক্রিটিক্যাল ডিফেক্ট। যে ডিফেক্ট দ্বারা ইউজারের শারীরিক কোনো ক্ষতি শারীরিক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে ক্রিটিক্যাল। শারীরিক ক্ষতি হতে পারে, সে মারাও যেতে পারে, অথচ ইনজুরিও হতে পারে, কাটতে পারে, ব্লিডিং হতে পারে, এই ধরনের। মেজর হচ্ছে ওই ডিফেক্ট যে ডিফেক্টটা বাইরের চোখে পড়লে সে সেটা নিবে না, নিবে, সেটা হচ্ছে মেজর ডিফেক্ট।
নিবে না,
আর মাইনর হচ্ছে কি, যে বাইরের চোখে পড়ছে সে অ্যাকসেপ্ট করতে পারে, ঠিক আছে, এটা কোনো সিম্পল ইস্যু, এটা হবে না, প্রবলেম হবে না, করা যাবে, সেটা হচ্ছে মাইনর ডিফেক্ট।
রেকটিফাই করে দিবে। মাইনর
বাট আমরা মাইনর হিসেবে এখন আর কোনো কিছু কাউন্ট করি না।
না।
ওকে, তাহলে ডিফেক্ট সম্পর্কে কারো কোনো আইডিয়া, কারো কোনো কোশ্চেন? আমি কিন্তু প্রশ্ন করবো ইউ, ওই যে ইউ নতুন
নতুন না।
নতুন নতুন না, তাহলে ডিফেক্ট সম্পর্কে আইডিয়া হয়েছে, বলতে পারবো? মাইনর ডিফেক্ট বলতে কি বোঝায়?
মাইনর মানে যেটা একদম ছোট ইস্যু আর কি, ছোট
যেটা কাস্টমারের চোখে পড়লেও সে ওই প্রোডাক্টটা কিনবে, হ্যাঁ, সেটা হচ্ছে কি মাইনর।
পড়লেও সেটা করবে না।
মাইনর।
ওকে, তাহলে ডিফেক্ট সম্পর্কে কথা বলা মোটামুটি ক্লিয়ার।